দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো কেনাবেচা করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে চট্টগ্রামের ভাইরা রয়েছেন এই যে পাশে। বড় ভাই আসসালামু আলাইকুম, কটা হয়েছে?
ভাই আজকে চারটে কয়টা হয়েছে? ছটা। ছটা।
ছটা, মানে কালকে চারটা ছিল?
না, কালকেও ছটা ছিল।
ছটা, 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 12টা।
12টা।
কটা কিনবেন টোটাল?
এক গাড়ি আর কি।
এক গাড়ি, মানে গাড়ি পুড়তে আর কটা লাগবে?
জি। গাড়িতে আরো 6-7টা লাগবে আর কি।
আরো 6-7টা লাগবে। আজকে দাম কেমন?
দাম একই রকমই।
একই রকমই, মানে 25-26?
হ্যাঁ, 26, 27।
আজকে 26,
মানে বাজার একটু চড়া হচ্ছে আর কি।
আজকে একটু চড়া হচ্ছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
অনুষ্ঠানগুলো ভালো কিছু তো আপনাদের।
মানুষের অনুষ্ঠান মঞ্চের সামনে দাম বাড়িয়ে গেছে।
হ্যাঁ,
সমান এখন শঙ্কর কাকা
আচ্ছা। তো দর্শক আমরা দেখছি
টেঙ্গা ভালো না, হবে না, হবে না, না টেঙ্গার কম নাই, না দিবে না। এখন গরুর দাম মোট বেশি করেছে, হবে না। এই গরু চল যাচ্ছে, হ্যাঁ থাকিস কথা কই না, গরুর কাছেই কত কত টাকা খাড়াই আছে দেখাবি না।
আরে বেশি না কয়েক
কালকে
কাছে কত কবি 40 কবি, কাছে কবি 40, আর মুখ হইতো 30।
35 করেছে, 35। কত কত দেবো? না তাহলে হবে না, তাহলে থাক। দিত হাওয়া আশীর্বাদী, আশীর্বাদী,
হাওয়া হাওয়া আশীর্বাদী।
হাওয়া আশীর্বাদী, হাওয়া আশীর্বাদী, হাওয়া আশীর্বাদী। তাহলে আমবাড়ি 65 বেচছিল, তার সমান গরু। হাওয়া আশীর্বাদী
কি কছি ভাই?
নি দিকশো যা,
বেশি আরবির কথা কইছি।
জানিয়ে যা। কি 2000 আর 5000 দে, তুই কি পাগল হচ্ছিস না কি? না তুই ভাই অত দোয়ানি আমার এটা ফলাইছে কি বেটা? এটা হাওয়া আশীর্বাদী, হাওয়া আশীর্বাদী সব দেশের কাছে, দেশের কাছেই বেটা ঘুরি বেড়াচ্ছে আর বিদেশের কাছে দাম ফলাইছে কি? অঙ্কুশ সৈয়দপুর পার্বতীপুর আজ জীবনও যদি ভুলি যায় এলা হবে না। দেশের কাছেই খাওয়া নাই, খাওয়া নাই।
কালকে দিচ্ছে রে, আজকে দেন, আজকে লস করে ফেলাইছে, আজকে লস করে ফেলাইছে।
কালকে দিচ্ছি আর না না লস হচ্ছে টাকা হবে না।
দেন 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 দেন, আরো দেন দেন দেন, আরো দেন দেন, আরো দেন দেন, আরো দেন, আর দেন, এই যে হয়ে গেল, হয়ে গেল।
আরবিক সতী দেশের কাছে খাইছি হাওয়া দিবা তো তোমার মরিবা হইলে
কত কত হইলো? কত? হ্যাঁ 53।
হ্যাঁ, 56। আজকে কি গরুর দাম নাকি একটু বেশি? একটু বেশি মনে হয়, একটু একটু বেশি।
হ্যাঁ, একটু বেশি, একটু বেশি।
কটা হয়েছে?
6 মণ একটু বেশি আছে, 6 মণ কালি করে কিন্তু ভাই।
আচ্ছা আছে। হ্যাঁ, তা ওই আপনার হচ্ছে
আজকে 6-7টা হলে এখন পর্যন্ত গরু তো কিনতে হবে অনেক লাভ, ঠান্ডা মাথা কিনতেছি আজকে ভাই।
ঠান্ডা মাথায়।
হ্যাঁ, গরু গ্রাহক গরু আছে, গ্রাহক একটু কম, ওই ভাবটাই আমরা ধরতেছি আর কি।
হ্যাঁ, আচ্ছা,
কতদূর কাজা লাগাইতে যায় দেখা যাক, সবাই মিলে পরামর্শ দিছে, নিয়ে এসেছি।
কতটুকু কাজে লাগাতে। হুম,
40 ভাঙি কথা বলতে খাও, 40 ভাঙি কথা কও, কত কও?
এটা কত দিচ্ছেন দাম?
এটা দাম ভাই কত দিচ্ছেন? 32 না কত?
কত
দাম দিছি ভাই 37।
কত? 37।
দে দে বড়া দে।
37।
লাভ হয়েছে দিছি মুটা গরু।
হ্যালো, কত চাইছিস রে? কত চাইছিস?
দাম কত? আদি মান্ডি ভাঙি পারবো আর তুই কত সিঙ্গি মান্ডি?
175।
কত? 42 না, আপনি দুই 5 বান্ডিল তা তো যাইব না গরু, এত সস্তা গরু আসে না তো। 6 মুড়ি আস উপরে গরুর দাম কত? 42।
না রে, নিয়েন না, থাক।
আরে গোস্তের ইয়ে রে পালা রে, মোর কামে হচ্ছে গোস্তের পালা গরু কিনা। যদি একটা দুটা গরু হাতটা চাইছি, আমার 14-15টা করে গরু। হ্যাঁ সেটা কালি করো তো, কালি করো। 200 ভাঙাইতে বললাম ভাই, 260 টাকা।
কত চায়?
260 টাকা চাইবে না ভাই, ওদের জিনিস চাইবে না।
260।
না চাইলে তো আমি দামটা কিভাবে দিব? কম চাইলে তো কম বলবো না, এই জন্য বেশি চাইতে হবে।
আচ্ছা, ওই জন্য বেশি চাইতে হবে,
আমি আরো গরুওয়ালাকে শিখিয়ে দিই, বেশি করে চাইবি।
বেশি করে চাইস।
টাকাটা ওটা নিয়ে নেওয়া মই
আর উনি দাম চাইতে পারে, এনে দাম বলতে পারে।
100 বার বলতে পারবে, কিন্তু সমঝোতার ভিতরে একটা বলতে হবে।
হ্যাঁ, তো সমঝোতার ভিতরেই তো বলছে। কত বলছে?
মানে বেশি একটা দেবো না, মানে গরুওয়ালাটা মানে বলতে হবে কম, মানে একটু সামথিং ফাঁক রাখি বলতে হবে।
ও, ফাঁক রাখে বলতে হবে।
যে এতটা ফাঁক রাখি বলবেন, এতটুকু ফাঁক রাখি বলতে হবে,
তো কতটুকু আইডিয়া করছেন আপনি এটা?
মানে এতটুকু ফাঁক রাখি বলতে হবে।
না না, আপনি কতটুকু মাংস আইডিয়া করতেছেন এটা?
এতটা ফাঁক করলে আপনার সমস্যা আছে। আমি 7 মণ প্লাস হবে।
7 মণ প্লাস। বড় ভাই, বড়, হ্যাঁ ঠিক আছে।
ওরা তো বলতে 8 মণ 9 মণ। ভাই আমারটা যদি 19 হবে, ওদেরটা না 20 হবে, এর বেশি তো আর না, কিন্তু 15 আর 20 না।
না, কিন্তু 19-20-এর মধ্যে কিন্তু পার্থক্য আছে, অনেক পার্থক্য।
ভাইয়ের সঙ্গে একটা পরামর্শ করলাম, আমি বলছি 70, বুঝলেন?
হুম হুম
মানে আশেপাশে কাস্টমার আছে তো ভাই, জোরে বলাটাও মানে সমস্যা।
হুম সমস্যা। 70।
হুম হুম
ভাইকে বললাম কি, ভাইকে বললাম কি, গরুওয়ালা যদি পেটে খিদা থাকে আর হাটটা যদি আমাকে ধরে ডাকে তাহলে গরু কিনা পাবো এটা, আর যদি হাল্লা থাকে তাহলে পাবো না।
হ্যাঁ,
বোঝা বোঝা আমার থেকে বেশি দাম দিস.
মানে ওদের পেট ভরা আছে এখন।
হ্যাঁ, এটা মানে বুঝে দিবে
আচ্ছা
বিক্রি হয়ে গেছে।
দর্শক, আমরা দেখছিলাম আজকে যে বাইরে গরু কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো মানে কি হবে আজকে গাড়ি পড়বে?
জি ভাই,
আজকে না পড়লে কিন্তু আপনার সমস্যা আছে।
হাট নাই, হাট নাই, আমিও জানি দুদিন আমার হাট ছোট ছোট, চেষ্টায় আছে আজকে করবো, খুব ইচ্ছা আছে, কিন্তু সুযোগটা কাজে লাগাবো আর কিছুক্ষণ পর ভাত খাই আসি তারপর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকেই করে ফেলবে। আচ্ছা, ভাত খায় আসে। নাম্বারটা বলে যান।
01750 711 732 ইনশাআল্লাহ এই নম্বরে।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
আর গরুগুলো আমার একটু আছে দেখেন,
আচ্ছা, ওগুলো দেখবো পরে দেখে নেবো।
ঠিক আছে।
দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন চট্টগ্রামের ব্যবসায়ী, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।